প্রকৃতির সৌন্দর্য উত্তরা দিয়াবাড়ি, বড় বড় গাছপালা আরো সবুজ অনুভূতি। এখানে অনেক গাছপালা আছে, ফলে বাতাস ঠান্ডা আরো পরিবেশটা শান্ত লাগে। দিয়াবাড়ি বড় একটা লেক আছে, ওইখানে বিভিন্ন নৌকা আছে এবং অ্যাক্টিভিটিস করতে পারবেন। আপনারা ঢাকার কোলাহল থেকে যদি একটু প্রশান্তি চান তাহলে চলে আসতে পারেন উত্তরা দিয়াবাড়ি, ফ্যামিলি নিয়ে এবং বাচ্চা কাচ্চা নিয়ে, হাতে কিছু সময় নিয়ে চলে আসতে পারেন একদিনে। সেই সাথে বাচ্চাদের জন্য একটা পার্ক আছে এবং বিভিন্ন অ্যাক্টিভিটিস আছে। সেই সাথে মেট্রোরেল ভ্রমণ ফার্স্ট টাইম থাকতেছে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? I hope সবাই ভালো আছেন। It's me boy Faisal, back to another blog video. আজকে আমাদের গন্তব্য হয়েছে ঢাকা বসুন্ধরা থেকে। আপনারা যে কোনো জায়গা থেকে চলে আসতে পারেন উত্তরা দিয়াবাড়ি 18 নম্বর সেক্টর। যেহেতু আমি মেট্রো রেল করে যাব, তো আমার টিকিট কাটা হয়ে গেছে 12 নম্বর থেকে। এখন আমি উত্তরা সেন্টার কাউন্টারে যাব। তো আমার কাছে হয়েছে মিরপুর 12 নম্বর। তো আমি এখন ট্রেনের জন্য অপেক্ষা করতেছি। ট্রেন আসলে আমাদের আজকে ট্রেনের ভ্রমণটাও ফার্স্ট টাইম থাকতেছে।
যাত্রী দেখছেন, দাঁড়ায় দাঁড়ায় যাইতে হবে। বসা যাবে না।
তো বন্ধুরা, আমাদের অবশেষে মেট্রো রেলে উঠে গেলাম। আর দেখুন কি পরিমাণ যাত্রী, আর বাহিরে কি সুন্দর একটা বৃষ্টি, গ্লাসের মধ্যে দেখতে পারতেছেন যে পানি, আর বাহিরে বৃষ্টিটা আসলে অনেক সুন্দর দেখাইতেছে। তো আসলে মেট্রো রেল জার্নিংটা আসলে অনেক ভালো লাগতেছে। আর ঢাকা শহর যে পরিমাণ যানজট, তো মানুষের মেট্রো রেল থাকাতে স্বস্তি পাইছে, মানুষের অফিস টাইমটা ঠিক মতন করতেছে এবং তাদের জন্য অনেক উপকারে হয়েছে। তো চলুন আমাদের গন্তব্যটা যাওয়া যাক। তো অবশেষে আমরা উত্তরা সেন্টার কাউন্টারের সামনে চলে আসলাম। আমরা এখন নিচে নামবো। নিচে তো বৃষ্টি হইতেছে দেখতেছি, আজকের ওয়েদারটা খুবই ঠান্ডা ঠান্ডা। তো আমরা নিচের দিকে যাই। তো আমরা স্টেশন থেকে নিচে নামিয়ে গেলাম। আর দেখুন হালকা হালকা বৃষ্টির কারণে সবগুলা ভিজে গেছে রোডঘাট সব, কিন্তু আর সুন্দর একটা কাপল দেখতেছেন, তারা হাঁটতেছে। আর দেখুন চারপাশটা সবুজ প্রকৃতি, এমন এখান দিয়ে দেখুন কি সুন্দর ফুল নার্সারি আছে। কিছুক্ষণ হাঁটাহাঁটি করার পর বৃষ্টি শুরু হয়ে গেছে অনেক পরিমাণ, দেখতে পারতেছেন যে পরিমাণ মনে করেন না বৃষ্টি। আর এখান দিয়ে দেখুন আমরা অবশেষে চলে আসলাম সেই লেকের সামনে, বিখ্যাত লেক।
সে সাথে আপনারা এখানে চাইলে আপনাদের শক্তি পরীক্ষা করতে পারবেন, কে কতটুকু ওজন উড়াইতে পারে, কত কেজি উড়াইতে পারে। তো এখানে অনেক লোকজন আছে, তারা মনে করেন পরীক্ষা দিতেছে বা ডিসুম ডাসুম করতেছে, কে কতটুকু পারে। একটু আখের রস খেয়ে নিলাম, আর তারপর আমাদের একটু লেকের সামনে যাওয়া হবে। আর এখান থেকে দেখুন মেট্রো রেল রাস্তার দুই পাশ দিয়ে মেট্রো রেলের রাস্তা চলে গিয়েছে। তো অবশেষে চলে আসলাম সে লেকের সামনে, ভাইরাল উত্তরা দিয়াবাড়ি 18 নম্বর সেক্টরে বোটগুলা ভাড়া দেওয়া হয়। তো আমরা দেখি ভাড়া দিবে কিনা, আজ পর্যটকরা নাই এবং দেখুন বোটগুলো খালি পড়ে রয়েছে, বৃষ্টি হইতেছে। তো বন্ধুরা, আমাদের আজকের কপালটাই খারাপ। আজকে মনে করেন শনিবারের কারণে মনে করেন ওরা বোটগুলা পরিষ্কার করে, এই জন্য আজকে শনিবারে ওরা বোট ভাড়া দেয় না এবং অনেক মানুষ এসে ঘুরে যাইতেছে। কিন্তু আমাদের আজকে কপালটা খারাপ, এমনিতে বৃষ্টি। তো আমরা ওই ফার্স্টটা যাব, এখানে সেন্টার পার্ক আছে, আপনার বাচ্চা নিয়ে ঘুরে যেতে পারবেন। আমরা এখন সেন্টার পার্কের দিকে যাব, আর এইখানকার কিছু একটু সিনেম্যাটিক ভিডিওটা দেখি। তো বন্ধুরা, আমাদের কিছুক্ষণ হাঁটাহাঁটি করার পরে আপনার লেকের কিনার দিয়ে একটা মাটির রাস্তা আছে, মাটির রাস্তা লেকের ধারে দিয়ে আপনি সোজা চলে যাবেন আপনি সেন্টার পার্কে। এখানে বাচ্চাদের অ্যাক্টিভিটিস আছে, এই দিক বেশ কিছু অ্যাক্টিভিটিস করার জায়গা আছে। দেখুন এখানে আসলে অনেক সুন্দর একটা মেলার মতন। এখানে বিভিন্ন রাইডগুলো আপনি এখানে পেয়ে যাবেন এবং আপনার বাচ্চাকে এখানে সময় দিতে পারবেন। আপনারা চাইলে বড়রা এখানে বহুত অ্যাক্টিভিটিস আছে, এগুলো আপনারা চাইলে উপভোগ করতে পারেন। আর কিছু কিছু বাচ্চাদের জন্য যেগুলো, এগুলো তো আপনারা ভুলেও উঠতে চেষ্টা করবেন না। আর এমনিতে আপনাদের জন্য যেগুলো, এগুলো আপনারা উঠবেন। আর এখানটা দেখুন আজকে খুবই সুন্দর পরিবেশ এবং পার্কের পাশ দিয়ে লেকটা চলে গেছে। আজকে আমাদের কপালটাই খারাপ। তো কিছুক্ষণ ঘোরাফেরার পর আমি একটা রিক্সাতে উঠেছি, এখন দেখবো কাশফুল আছে কিনা, এখন কি কাশফুল সিজন কিনা এটাও আপনাদেরকে জানাবো। কি সুন্দর দেখুন বৃষ্টি হইতেছে, কেমনে কি ঘুরবো তাও তো বুঝতেছি না। বৃষ্টির কারণে মনে করেন আপনার কিছুই ঘোরাফেরা করে মজা পাইতেছি না। আর দেখুন কাশফুল এখনো মনে করেন বৃষ্টির কারণে আর এই ঘুমাই রয়েছে আর এখনো জাগে উঠতে পারে নাই। হয়তো বৃষ্টি শেষ হলে অক্টোবরে বা নভেম্বরের দিকে কাশফুল দেখা মিলবে, তখন জমজমাটভাবে কাশফুল দেখ। তো আমি এখন রিক্সা একটা নিয়ে আমি এখন মিরপুর 12 নম্বর দিকে যাব। আর এখানে রাস্তার দুই পাশে ফুলগুলা দেখাবো। আর এখান থেকে দেখুন আপনি দিয়াবাড়ির যে বড় বড় বিল্ডিংগুলো এখান থেকে দেখা যাইতেছে কি স্পষ্টভাবে। এখানে আসলে বিল্ডিংগুলো অনেক সুন্দর দেখা যাইতেছে। তো আপনারা যে টাইমে মিরপুর 12 নম্বর দিকে চলে যাবেন, এখানে দেখেন হাতের ডান সাইডে কি পরিমাণ মনে করেন না ফুল, কত সুন্দর হলুদ ফুলগুলা পড়ে আছে আর সরকারিভাবে লাগানো হয়েছে। আর হাতের ডান পাশ দিয়ে এগুলো হচ্ছে কাশফুলের বাগান, আর এখানে কাশফুল সবচেয়ে বেশি হয়। তো এখানে বৃষ্টির কারণে সব কাশফুল শুয়ে আছে। তো আপনারা চাইলে আরও বৃষ্টি শেষ হলে এবং বর্ষার সিজন শেষ হলে অক্টোবরে নভেম্বরের দিকে শীত পড়ব, ওই টাইমে বেশি কাশফুল দেখা যাবে। আর এখানে দেখুন কি সুন্দর ফুলগুলো, আসলে অনেক সুন্দর। তো বন্ধুরা আমাদের ভিডিওটা এ পর্যন্ত শেষ। আমি এখন মিরপুর 12 নম্বর দিকে চলে যাব। আর আপনারা আমার ভিডিওগুলো যদি ভালো লাগে তো আপনারা একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। আর আমার পরবর্তী ভিডিওর জন্য আপনারা অপেক্ষা করবেন। আপনারা কমেন্ট করবেন বেশি বেশি আমার ভিডিওগুলো কেমন হয়। আর আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে একটা সাবস্ক্রাইব তো করে দিবেন।